মোহাম্মদ আনোয়ার ওয়াইড, একটি রান। টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় মেন্টোস মাস্টারমাইন্ড। একশো ছেচল্লিশ রান, ভালো রান। লেগ স্ট্যাম্পের উপরে, সেখান থেকে ব্যাটার হ্যান্ডেলে একটি রান। এবার ব্যাট করবেন মিনহাজুল হক, যার সংগ্রহ চোদ্দ চার বল থেকে পরপর দুটি ছক্কা হাঁকিয়েছেন। বেশ সাবলীল ব্যাটটা তিনিও করতে পারেন। প্রস্তুত মিনহাজুল হক, প্রস্তুত টুটুল, একটা ব্রেক থ্রু। এবার কিন্তু চমৎকার বোলিং, স্টাম্পের একটু উপরে স্লো দিলেন। একটি পর মিনহাজুল বললেন কোনো প্রয়োজন নেই। তারপরে মোহাম্মদ আনোয়ার তিনি বললেন তাহলে ঠিক আছে। একশো আঠাশ পাঁচ উইকেটে টুটুল, দশ বলে উনিশ রান। এই ওভারটা চেক দিতেই হবে এবং এই ওভারেই রান করতে হবে, এমন একটা সমীকরণ। বিপজ্জনক অবস্থা, মিনহাজ কিন্তু সিঙ্গেলস নিয়ে নিলেন, বাই থেকে হোক যেভাবে হোক রান আসলো। একশো উনত্রিশ মিরপুর কিংস। পাভেল, আনোয়ার সহ প্রত্যেকে গতকাল তারা যখন সেমিফাইনালে ফাইনালে উত্তীর্ণ হয় ইনসাইড এজ, ভাগ্য ভালো একটি রান, তখনই তারা উল্লাস প্রকাশ করেছিল। আজকে তো প্রতিটি দর্শক মিরপুর কিংসের তারা বললেন আজকে বোনাস উপভোগ করো, সেই উপভোগটাই করছেন। ওই উদ্বোধনী জুটি তারা ছিয়াত্তর রানের একটা দুর্দান্ত ছুটি, জলিল এবং আক্তার জামান।
এবারে কিন্তু মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে।
কোনো সুযোগ নেই, একেবারে ডিপ স্কোয়ার লেগ দিয়ে বিশাল ছক্কা।
Massive hit, high high and handsome.
এবার কিন্তু এই ব্যাটিংটা করলেন মোহাম্মদ আনোয়ার। এগারোতম ওভারের শেষ বল, প্রস্তুত টুটুল, সাত বলে এগারো, সমীকরণ সহজ হয়ে গেল।
এবারে কিন্তু টপেজ ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং পাঁচটি রান, চারটি রান সেভ করলেন দারুণভাবে।
নিশ্চিত দুটি রান।
কমপ্লিট করলেন। এগারো ওভার শেষে একশো আটত্রিশ। এই ওভারে নটি রান প্রয়োজন। যারা আবারও দেখুন
রুদ্ধশ্বাস, শ্বাসরুদ্ধকর ম্যাচ, টান টান উত্তেজনায় ঠাসা।
এবারে কিপার পজিশনে ছিল, তিনি কিন্তু ভালো ভালো ক্যাচ ধরতে গেলে বিপদ হতো, নিশ্চিত সেভ করেছেন, চমৎকার ফিল্ডিং করেছেন আশরাফুল রিয়াদ, একেবারে মাঠের বাইরে চলে গেলেন সেভ করে।
লাস্ট ওভারে নয় রানের প্রয়োজন।
অবশ্যই তারেক মিরু রয়েছেন, তারপরে অনেকে রয়েছেন, দেখা যাক। শেষ ওভার, ছটি বলে নটি রান। শাকির মাহমুদ একশো সাঁইত্রিশ উইকেট অ্যাপসের কল্যাণে এই পর্যন্ত তার সংগ্রহ। প্রস্তুত মিনহাজুল হক, যার সংগ্রহ ষোলো।
ক্যাচ।
হয়ে গেলেন। ওহো, শাকির মাহমুদ, মিনহাজুল হক দলের অন্যতম ব্যাটিং কান্ডারি। দুর্ভাগ্য, ব্যাট কিন্তু চালিয়েছেন, তিনিও মনে হয় কিছু অবাক হলেন। হাত ভলি ধরনের ইমো কিন্তু অসাধারণ এবং তিনি দলের অন্যতম একজন প্রাণ ভোমরা। এই ক্যাচ যদি মিস করতেন, সহজে তাকে পুলিশে ধরিয়ে দেওয়া হতো, নাইনটিজ মাস্টার মাইন্ড। সেই ভয়ে তিনি কিন্তু আস্থার সঙ্গে তালুপট্টি করে তার কলিজায় মনে হয় পানি নেই, সেই পানিটুকু পান করলেন। অসাধারণ ইমো, বাঁহাতি ব্যাটার, ফিল্ডার, বোলারেরা বেশ ভালো হয়, ইমো সেটা প্রমাণ করলেন। নিশ্চিত মনে হয়েছিল ছক্কা হাঁকাবেন মিনহাজুল হক। এখন কিছুটা সানাউল রব্বি পাভেল পঁচিশ রান সর্বোচ্চ, একজন ভালো বোলার, দলের প্রয়োজনে ব্যাট করেন। ছটি উইকেটের পতন একশো আটত্রিশ রানের মাথায়, পাঁচ বলে নয়, সমীকরণটা এমন। ওহো, এক ড্রপে সীমানা পার, চারটি রান।